আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো সকাল সকাল আমি হালকা পাতলা একটা ব্রেকফাস্ট করে নিচ্ছি। হালকা পাতলা বলতে গেলে সকালবেলা উঠে অনেক বেশি কাজ করতে ইদানিং একদমই ইচ্ছে করে না, যে কারণে খুব শর্টকাট একটা নাস্তা করি। আর বাড়ি খাবার খেতেও সবসময় ইচ্ছে করে না। তো আমি হচ্ছে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আটা দিয়ে একটা চাপড়ির মতো ভেজে নিই, যেটা কিনা আমার একটু সস দিয়ে খেতে ভালো লাগে। তো সেটাই আমি করে নিয়েছি। এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো পুরো ঢাকাবাসী যখন ডাকাতের ভয়ে পুরো একদিন একটা রাত সজাগ ছিল, আমরাও তখন খুব সজাগ ছিলাম। আমরা যখনই শুতে গিয়েছিলাম তখনই হচ্ছে ডাকাতের এর ব্যাপারে হচ্ছে মাইকিং করা হচ্ছিল। বলতে গেলে একরকম আতঙ্ক এবং ভয়ে আমরা পুরো রাত হচ্ছে সজাগ ছিলাম। আমরা বাচ্চারা ছাড়া বাসার কোনো বড় মানুষই হচ্ছে ঘুমাতে পারিনি। আর যেহেতু আমার চোখে অনেক সমস্যা, আর এই একদিন না ঘুমাতে পেরে আজকে বলতে গেলে 3 দিন যাবৎ প্রচণ্ডভাবে বাজেভাবে হচ্ছে সেটা সাফার করতেছি। শুধু কি এক রাত, এই এক রাতের পরে আজ থেকে 3টা রাত এখন পর্যন্ত আমি ঘুমাতে পারিনি। আর আমার যেহেতু এমনিতে একটু সব ব্যাপারে সিরিয়াসনেস কাজ করে, তার মধ্যে একটু ঘুমের প্রবলেম আছে, সব মিলিয়ে এত বাজে অবস্থা। আর তার এফেক্ট তো আমার চোখে অলরেডি হচ্ছে পড়ে গিয়েছে। চোখ ফুলে হচ্ছে অবস্থা খারাপ, আর কেমন যেন একটা কালশেটে হয়ে আছে, দেখলে মনে হয় যে আমি চোখে বড় ধরনের কোনো আঘাত পেয়েছি। আর এদিকে ওর আব্বু একরকম রাগারাগি করতেছে তাড়াতাড়ি চক্ষু ডক্টরের কাছে যেতে। তো ভাবতেছি খুব তাড়াতাড়ি যাব। আর এই যে দেখেন, ছেলেকে বলেছিলাম বাবা তুমি ব্রাশ করো, তো ছেলে আমাকে বলতেছে তার বোন তাকে নাকি কিছুই দেয় না। তখনই আমি বুঝতে পেরেছি যে সে তার বোনের রুমে সকালবেলা উঠে চলে আসছে। আর এসে হচ্ছে তার বোনের যে পুতুলটা বানিয়ে রেখেছিল গতকাল রাতে আটা দিয়ে, আটার সাথে হচ্ছে রং মিশিয়ে বিভিন্ন কালার করে একটা সুন্দর পুতুল বানিয়েছে এবং পুতুলটা এই ম্যাটের উপরে শুয়ে দিয়ে রেখেছিল যাতে এটা আস্তে আস্তে করে শুকিয়ে যায়। তো আমি ওইভাবেই রেখে দিয়েছি। বাট এখন যখন সেই কথা বলতেছে, এসে তো দেখি তার পুতুলটা ভেঙে সে কী করলো, তার পেন্সিল বক্সে ভরে রেখে দিয়েছে। এই হচ্ছে আমার বাসার অবস্থা। মেয়ে যে কোনো কিছু একটা ফুল বানাক, যেহেতু ওর হচ্ছে ক্রাফট আইটেম বানাতে পছন্দ করে, একটু এটা সেটা সে বানায় বা একটা ছবি আঁকে, সেই পেজটাও আমার ছেলে হচ্ছে ছিঁড়ে ফেলে। তো মেয়ে যখনই কোথাও যায় বলে যায় যে মা ও যেন হচ্ছে আমার রুমে না যায়, তারপরেও হচ্ছে যায় গিয়ে এরকম নষ্ট করে ফেলে আর কি।
তো এগুলো রেখে হচ্ছে রান্না করতে চলে আসলাম। আর আজকে খুব সিম্পলভাবে রান্না করব। ওই যে বললাম শরীরের উপরেও খুব বাজেভাবে এফেক্ট পড়ছে, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো আমি হচ্ছে কলমি শাক ভাজি করেছি, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আমি অল্প করে হচ্ছে বেগুনের ঝোল রান্না করব। আর যেহেতু কালকের গরুর মাংস ছিল, এটা আফরা খাবে আর আমরা হচ্ছে ইলিশ মাছ খাবো। আর আফরা যেহেতু ইলিশ মাছ খায় না, সেজন্যই ভাবলাম যে তাহলে আজকে গরুর মাংস আছে, আমরা ইলিশ মাছটা রান্না করে খেয়ে ফেলি। আর যেখানে আমাদের বাসায় হচ্ছে আফরা কিছু খায় না, সেটা যদি দুহা বুঝতে পারে যে আপু এটা খাচ্ছে না, এবং সেও সেম কাজটাই করে, সেও আর ওই জিনিসটা খেতে চায় না, আপু তো খায় না আমিও খাবো না, এরকম হচ্ছে অবস্থা আমার বাসায়। এই রান্নাটা আমি আগে একবারও করিনি, এবারই প্রথম। তো যাই হোক, করে দেখি খেতে কীরকম লাগে, এরকম চিন্তাভাবনা থেকে হচ্ছে করা। আর আমি একদম হচ্ছে শর্টকাট ওয়েতে রান্নাটা করতে চাচ্ছিলাম, যেহেতু এখন আমার চোখের সমস্যা হচ্ছে, বেশি আগুনের তাপে বা সূর্যের তাপে থাকতে সমস্যা হয়, আবার নিচু হতেও একটু কষ্ট হয়, চোখটা ব্যথা করে, তো সে কারণে আর কি। তো এই তো এদিকে আমার হচ্ছে কিচেনের যে হচ্ছে হ্যান্ড ওয়াশের জারটা সেটা খালি হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এটাতে আমি হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়ে নিই। আর এরকম হচ্ছে লিটার ধরে ওর আব্বু আমাদের বাসার জন্য হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়ে আসে, যেহেতু আমাদের বাসায় অনেক হ্যান্ড ওয়াশ লাগে, মানে যতটুকু লাগে তার চেয়ে বেশি হচ্ছে বাচ্চারা নষ্ট করে। আমার ছেলে তো একটু পর পর গিয়ে হচ্ছে বেসিনে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়, তো কিছু করার নাই, এগুলো এত পাহারা দিয়ে বাচ্চাদের আসলে রাখা যায় না, যে কারণে হচ্ছে ওরা ওদের মতো থাকে আর কি। আর এই তো আজকে আমাদের খাবার ছিল হচ্ছে কলমি শাক ভাজি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর শুটকির ভর্তা আর ডাল। আর আমার তো অবশ্যই শাক রান্না করলে তার সাথে লেবু আর হচ্ছে এমন পোড়ামরিচ লাগবে। আর অনেকেই হচ্ছে পোড়ামরিচ খেতে চায় না, শাকে কাঁচামরিচ। আর যেহেতু আমার বাচ্চারা খায়, আমি শাকে কখনোই কাঁচামরিচ দিই না। আর আমি যেহেতু পোড়ামরিচ খাই, আমি এবং আমার হাজব্যান্ড এরকম শুকনা মরিচ বেজে আমি হচ্ছে কৌটাতে রেখে দিই। যেহেতু ওর আব্বুও প্রায়ই মরিচ খায়, আমিও এই ভাজা মরিচটা খাই, সেজন্য আর কি রেখে দিই। আর এটা আমি হচ্ছে শুটকির ভর্তাটা গতকাল করে রেখেছিলাম, আজকে খাচ্ছি। এরকমভাবে আমি একটু ভর্তা করে রাখলে 3 থেকে 4 দিন অনায়াসে খাওয়া যায়, নর্মালে রেখে ভর্তাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। বা আমার এখন পর্যন্ত হচ্ছে শুটকির ভর্তা নষ্ট হয় নাই, সে কারণে আমি হচ্ছে 3-4 দিনের জন্য এরকমভাবে ভর্তা বানিয়ে রেখে দেই।
আমাকে এরকম মরিচ দিয়ে ভাত খেতে দেখে আফরা তো নিজেও খেতে চাচ্ছে। তো আমি একবার ভেবেছিলাম নিষেধ করব, পরে ভাবলাম ঠিক আছে তুমি খাও। তো এরকম 2 থেকে 3 নলা মরিচের ভাত খেয়ে ওর তো অবস্থা খুব খারাপ, বলতেছে মা তুমি এতগুলো মরিচ কিভাবে খেয়েছো, আমি তো একটু খেতে পারিনি। যেহেতু ছোট মানুষ এত একটা জাল খেতে পারে না, তো আমি বললাম রেখে দাও। তো আমি হচ্ছে ও ফার্স্টে বলাতে আমি ইচ্ছে করে নিষেধ করিনি, কারণ ও নিজেই হচ্ছে একটু খেলে আর খাবে না আর কি। তো যাই হোক, ও আর খায়নি। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর সারা দিন কাজ করতে ইচ্ছে না করলেও সারা ঘরের হচ্ছে দৌড়িয়ে কাজ করি। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নিয়ে বাসার সব কাজ আমি করি, আর সেই সাথে হচ্ছে বাহিরেও আমাকে যেতে হয়। আর এখন যাতায়াতের সমস্যার জন্য ম্যাক্সিমামই অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, রিক্সা পাওয়া যায় না। সেই জন্য আমার পায়ের প্রবলেমটা একটু বেড়ে গিয়েছে, হচ্ছে পায়ের তালু, গিরা এগুলো হচ্ছে জয়েন্টগুলো প্রচণ্ড ব্যথা করে, যে কারণে ম্যাক্সিমাম দিন হচ্ছে রাতের বেলা তো প্রতিদিনই আমাকে হচ্ছে পাগুলা মুভ দিয়ে ম্যাসাজ করে দিতে হয়। আর আজকে হচ্ছে একটু বেশি ব্যথা করতেছিল, সেজন্য হচ্ছে এই যে তারা দুই ভাই বোন মিলে বলেছিলাম আফরাকে, তো আফরা যে কাজটা করবে সেটা তো অবশ্যই দুহা করবে। তো দুহা হচ্ছে আরেকটা পা হচ্ছে ম্যাসাজ করে দিচ্ছিল আর কি। তো এটা কিন্তু প্রতিদিন রাতের ব্যাপার, রাতেও হচ্ছে এরকম হয়। তো ওর আব্বু ম্যাক্সিমাম দুহাই দেয়, আর মাঝে মাঝে বেশি প্রচণ্ড ব্যথা হলে ওর আব্বু দেয় আর কি, সহজে ওর আব্বুকে দিতেও দিই না। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।